সিপাহী পদে বাষট্টি জন নিচ্ছে এসএসসি পাস থাকলে। যারা এসএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন এবং উচ্চতা পুরুষদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের জন্য পাঁচ ফুট দুই ইঞ্চি। মনে রাখবেন, পদের নাম সিপাহী, বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। তাহলে প্রিয় দর্শকগণ, আমরা আজকে মূল আলোচনা চলে যাই। তার আগে শুরু করি, শুরু করার আগে বলি প্রিয় দর্শকগণ, আমাদের বঙ্গের চাকরিতে আপনাদের সকলকে আমন্ত্রণ এবং আপনাদের সকলের প্রতি অনুরোধ রইল আমাদের বঙ্গের চাকরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। প্রিয় দর্শকগণ, আমরা তাহলে শুরু করি। সিপাহী পদ ছাড়া হওয়া আর কি কি পদে কোথায় এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট rajshahi, যার প্রকাশ তারিখ আট পাঁচ দুই হাজার চব্বিশ এবং নিয়োগের সংখ্যা হচ্ছে একশো তেরোটি শূন্য পদে নিয়োগ দিচ্ছে, যেখানে প্রথমে একদম প্রথমে আছে ষাট লিপিকার কাপ কম্পিউটার অপারেটর একজন নেবে, যে দুজন নেবে, যাদের বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে একজন, বেতন স্কেল দু হাজার দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। উচ্চমান সহকারী নেবে তেরো জন, যেখানে বেতন হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি এবং শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ থাকতে হবে। চার নম্বরে কেশিয়ার নেবে চারজন, যেখানে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি আশি হাজার টাকা বেতন, সরি দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন। পাঁচ নম্বর ডাটা এন্ট্রি নেবে একজন, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন। ছয় নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে তিনজন, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। সাত নম্বরে আছে গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার পনেরো জন নেবে, যেখানে বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। আর অষ্টম শ্রেণী পাস, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে রয়েছে অষ্টম শ্রেণী পাস এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানোর তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বর হচ্ছে সিপাহী, আর নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতন যাদের। আর এই পদে নিবে, সিপাহী পদে নিবে বাষট্টি জন, যাদের শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে রয়েছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, শারীরিক যোগ্যতা, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা হলে পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ তিরিশ বত্রিশ উভয় ক্ষেত্রে।
এছাড়াও ফটোকপি অপারেটর দুজন নেবে, অফিস সহায়ক নয় জন নেবে, নিরাপত্তা প্রহরী উনিশশো প্রহরী নিবে একজন, যাদের বেতন গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। এবং এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করতে পারবেন তারা অবশ্যই রাজশাহী বিভাগের বাসিন্দা হতে হবে, স্থায়ী বাসিন্দা হতে হবে, তাছাড়া অন্য কেউ আবেদন করতে পারবেন না। প্রিয় দর্শক, তাহলে আপনারা জেনে গেলেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এবার আমরা বলবো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন কবে শুরু এবং শেষ কবে। এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শুরু হচ্ছে তেরোই মে দুই হাজার চব্বিশ এবং শেষ হবে দুই ছয় অর্থাৎ দুই জুন দুই হাজার চব্বিশ। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জেনে গেলেন আজকের এই ভিডিওর নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। আপনারা যারা যারা আবেদন করতে চান এবং তারা সকলে আবেদন করা শুরু করুন, শীঘ্রই আবেদন শুরু করুন। শেষ সময়ের জন্য বসে থাকবেন না, যেটা আমি প্রতিবারই বলে রাখি, শেষ সময়ের জন্য অপেক্ষা কখনো করবেন না, আপনারা শুরুতে আবেদন করবেন। ধন্যবাদ। Bonger Chakri subscribe করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন।